প্রিয় দর্শক, চ্যানেল 24-এর ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন উর রশিদ। আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে ইভেন্টস লাস্ট উইক। নবীন বরণ 2023 অনুষ্ঠান করল শিশুতোষ বিদ্যালয় হিসেবে জনপ্রিয় school Kochikantha preparatory and high school. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির কর্ণধার মোহাম্মদ জয়নুল আবেদিন। ফিতা কেটে লাল গালিচার সাথে লাল গোলাপ ও রজনীগন্ধা ফুলের মাধ্যমে তিনি বরণ করে নেন আগত শিক্ষার্থী ও অভিভাবকদের। পুরো সময় প্লে টয় হিসেবে সাথে ছিল বিশাল আকৃতির কার্টুন চরিত্র টম। শ্রেণীকক্ষে পরিচয় পর্বে ছিল কবিতা ও গানের আয়োজনও।
Kochikantha preparatory and high school 23 সালের নবীন বরণ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদেরকে বরণ করে নিয়েছি। আমাদের ছোট ছোট সোনামণিদের পদচারণায় আজকে কচিকণ্ঠ স্কুল মুখরিত হয়ে আছে। ছোট্ট সোনামণিদের নিয়ে আমার এই স্কুল। আমাদের শিক্ষার্থীরা যেমন আমাদের টিচারদেরকে প্লাস স্কুলকে ভালোবাসে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি। তাদের শিক্ষা জীবন যেন সুন্দর হয় সেই তাদের জন্য আশা করি, তাদের জন্য দোয়া করি, তারা যেন ভবিষ্যতে ভালো জ্ঞান অর্জন করে আমাদের জাতিকে সুন্দর একটি উপহার দিবে, সুন্দর জাতি উপহার দিবে। আমরা তাদের কাছে এই প্রত্যাশাই করি।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24-এর সঙ্গেই থাকুন। ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24-এর সঙ্গেই থাকুন।